যদি দুপুরে কেউ বিয়ের দাওয়াত দেয় তখন আপনি ওই দাওয়াতে গিয়া ডাইনে বামে তাকাবেন না, গিয়েই খাইতে বসা যাইবেন। ডানে বামে তাকানোর কোনো দরকার নাই। মানে দুপুরের খিদাটা যে কি পরিমাণ লাগে বইলা বোঝানোর মতো না। তাই তো আমি পাশের বাসার আন্টির ছেলের বিয়ের থুকু বিয়ের দাওয়াত তো পাই নাই, কারণ আমরা যেহেতু ছেলে পক্ষ আমরা তো বিয়ের দাওয়াত পাবো না। বিয়ের দাওয়াতে হচ্ছে মেয়েদের বাড়িতে প্রত্যেক ঘরের থেকে একজনের করে দাওয়াত ছিল পুরুষ মানুষের, তারাই গেছে হচ্ছে বিয়ের দাওয়াতে, মানে তাহিরের বাবা হচ্ছে বিয়ের দাওয়াতে গেছে। আর আমরা যেহেতু রিসিপশনে ইনভাইটেড ছিলাম তাই দেরি না করে আমরা হচ্ছে তাড়াতাড়ি চলে গিয়েছি ফার্স্ট টিপে খাওয়ার জন্য। কিন্তু ফার্স্ট টিপে কি আর খাওয়া যায়? যতই চেষ্টা করি মানুষের হচ্ছে দুপুরের খিদাটা একটু বেশিই লেগে যায়। আমাদের আগে হচ্ছে কত মানুষ চলে আসছে ফার্স্ট টিপে খাওয়ার জন্য, তারা খাইয়া নিছে। তারা খাওয়ার পর আমরা হচ্ছে দ্বিতীয় ধাপে বসছি। তারপরে মনে করেন যে খাবার দাবার খাওয়া শেষ করে পেটটা যখন একটু শান্তি হয়েছে, পেটটা শান্তি হওয়ার পর ভাবলাম যে এবার যাই একটু বউ জামাইরে দেখে আসি, দেখি তো কেমন লাগতেছে বউরে। যে কালকে রাত্রে বিয়ের সাজে দেখছি তো একরকম লাগছে, আজকে আবার হচ্ছে বউ ভাতের সাজে আরেক রকম লাগতেছে। তারপরে আমরা ওই স্টেজে উঠে গেলাম, উঠে গিয়ে হচ্ছে কয়েকটা ছবি তুললাম বউ জামাইয়ের সাথে। এরপরে ওরা বায়না ধরছে যে এবার হচ্ছে ওরা ঘুরতে যাবে। এখন কই নিয়ে যাই, মহা মুশকিলে পড়ছি না। এখন খাইলাম বিয়ের দাওয়াত, এরপরে আবার কই নিয়ে যাবো ঘুরতে? ঢাকা শহর তো ঘোরার জায়গা বলতে একমাত্র রেস্টুরেন্টই আছে। ভাবলাম না পাশে যেহেতু হচ্ছে আফতাবনগর আছে, ওদেরকে একটু আফতাবনগরে নিয়ে যাই। আর আমিও যেহেতু এবার কাশফুল দেখতে যাবো কইরা কইরা আর কাশফুল দেখতে যাওয়া হয় নাই, তো ভাবলাম না শেষ সময় যেহেতু একটু দেখে আসি আছে কিনা। তো গিয়ে দেখলাম না ভালোই কাশফুল আছে আর অনেক মানুষও আছে। মানে মানুষ আর কোথায় যাবে বলেন, একটু খোলা মেলা জায়গা পাইলে মানুষ ওইখানে গিয়ে এনজয় করে আর কি।
আমরা রিক্সা নিয়ে আফতাবনগর একদম ভিতরের সাইডে চলে আসি। আর ভিতরেই কিন্তু অনেক মানুষের আনাগোনা থাকে, এখানে মানুষ আইসা চটপটি ফুচকা এগুলা খায়। আর আমরা মূলত হচ্ছে একটা চায়ের দোকান খুঁজতেছি, টং দোকানে চা খাবো আজকে সবাই মিলে। তারপরে খুঁজতে খুঁজতে এই যে এই রেস্টুরেন্টটার পাশে একটা চায়ের দোকান পেয়ে গেছি। এখানে হচ্ছে সবাই মিলে আমরা একটু চা পার্টি করলাম, আর বাচ্চারা হচ্ছে চিপস জুস এগুলা খেয়েছে। তারপরে সবাই মিলে কিছুক্ষণ গল্প টল্প করলাম। ভাবলাম যে অন্ধকার হয়ে যায় আমরা একটু ছবি তুলবো। তারপরে আমরা বের হয়ে গিয়েছি। আর বাচ্চারা তো কি যে দুষ্টামি করতেছে, খোলামেলা জায়গা পায় ওরা অনেক এনজয় করতেছে। এরপরে আমরা হচ্ছে ছবি তোলার জন্য জায়গা খুঁজতেছি যে কোথায় যাওয়া যায়। ওমা এখানে যেয়ে দেখি নিব্বা নিব্বি প্রেম করতেছে। তো আর কি ভাই, ওরা প্রেম করুক গা, আমরা যাইগা। অগরে প্রেম করতে দিয়ে একটু সামনে আগাই দেখলাম এখানেও রাস্তার মধ্যে দাঁড়ায় কেক বিক্রি করতেছে, মানে কেকটারে এখন একদম পচায়া ফেলছে। এরপরেও মা একটু সামনে আগায় দেখি গুলশানের আন্টিসরা এক রকমের শাড়ি পরে আইসা সেই চিল করতেছে, কাশফুলের সাথে ছবি তুলতেছে। থাকগা ভাই, তাদেরও এনজয় করার অধিকার আছে। আর এইসব দেখতে দেখতে আমাদের আজকের দিনটা এখানেই শেষ হয়ে গেল।